ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা। জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। বানাই আছে পুতুল যিনি একদিন ভাঙবে তিনি, বানাই আছে পুতুল যিনি একদিন ভাঙবে তিনি। জানি না কোন খেলাতে ভাঙে পুতুল আপন মনে। ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা। মাটির দেহ খানি ওই মাটিতে মিশে যাবে, হিসাবের খাতা পরকালে সঙ্গী হবে, ওরে সঙ্গী হবে। মিছে দুনিয়াদারি কিছুই রবে না, কি সাধের দালান কোঠা বানায় সবে কে জানে। ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা। বাউল সাজে কেউ সংসার সাজায় খুশি মতো, স্বার্থের কারণে ঘোরে সবাই অবিরত। ওরে মানুষ যত দেখি বেহুশ হয়ে আছে সবাই, বোঝে না চিরটিকাল রবে না কেউ এইখানে। ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা। জানি না এমন খেলা ভাঙে কখন কে জানে। বানায় আছে পুতুল যিনি একদিন ভাঙবে তিনি, বানায় আছে পুতুল যিনি একদিন ভাঙবে তিনি। জানি না কোন খেলাতে ভাঙে পুতুল আপন মনে। ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা, ভবের ওই খেলা ঘরে খেলে সব পুতুল খেলা।